এখন আমাদের যেটা মূল উদ্দেশ্য, আমাদের আলোচনা, আমাদের কথার মানুষকে পড়ানোর জন্য আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পড়ো।
এটা মেলটা, এটাই যেটা আপনার যেটা মূল, এটা আমি প্রথম
আপনার মসজিদে গেলে এটা যুক্ত করেন যে আমার এখানে কোরআন এবং সহিহ হাদিস হবে,
এটা
তবে আমি আপনাকে রিকোয়েস্ট
হাদিসের বাইরে কিছু।
আপনি রিকোয়েস্ট করার আমি জানি না আপনি কি রিকোয়েস্ট করবেন।
করবো।
রিকোয়েস্ট আপনি আপনার রিকোয়েস্ট না, আপনাকে বললে আমি এটা গ্রহণ করব, রিকোয়েস্ট আমাকে করতে হবে না।
আচ্ছা, আমি বলবো যে আপনার আমাদের দেশের মসজিদগুলো হচ্ছে শুধুমাত্র নামাজের জায়গা। আসলে মসজিদ কখনো এরকম ছিল না। মসজিদ মানে হচ্ছে একটা মার্কাজ, এলেমে মার্কাজ। প্রত্যেকটা মসজিদ থাকবে এলেমে মার্কাজ, কিন্তু আমাদের মসজিদ শুধু নামাজের জায়গা। নামাজ পড়া শেষ, ইমাম সাহেব তালা নিয়ে দাঁড়ায় থাকে যে কখন তালা মারবে। আপনি এমন কি দুঃখের বিষয়, আমাদের কোনো মসজিদে আপনি খুব কম খুঁজে পাবেন যে ইশরাক পড়ার সুযোগ দেওয়া হয়। মসজিদ নামাজ শেষ, ইমাম সাহেব তালা নিয়ে দাঁড়িয়ে আছে। আপনার সুন্নত যদিও ঘরে পড়া উত্তম, কিন্তু আমরা সেই পরিবেশ অনেকে নাই, আমরা এখানে পড়ি, নামাজটাও ঠিকমতো পড়া যায় না, আর এশরাক তো পড়াই যায় না, নামাজে পড়ে জিকির আজকার করা যায় না, ইমাম সাহেব দাঁড়িয়ে আছে আপনার এনে তালা নিয়ে। আপনার মসজিদটা হইতে হবে এলেমে মার্কাজ, সেখানে দিনে আলোচনা হবে, সবসময় কোরআন শোনা গবেষণা হবে, একটা লাইব্রেরি থাকবে মসজিদের মধ্যে, ইমামকে পর্যাপ্ত বেতন দিবেন, ভাই তোমার কত লাগবে, এত টাকা দিলাম, তোমার কোনো টেনশন নাই, বই লাগবে কি কি দিলাম, তোমার কাজ শুধু ইসলাম নিয়ে গবেষণা করো, আমাদেরকে পিওর ইসলাম শেখাও।
না, ইসলাম নিয়ে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ আসর নামাজের পরে আমরা এখন কিন্তু দোয়া পড়ি। এই দোয়াটা কিন্তু তখন দোয়া ছিল না, তখন কিন্তু আলোচনা ছিল। আমরা ওই আলোচনা করি না দেখি এখন আমরা দোয়া পড়ি, 33 বার কুলফাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন, আল্লাহ, হ্যাঁ, এগুলো পড়েন। কিন্তু তখন কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে মানে তখনকার আমল সাহাবাদেরকে নিয়ে বসতো, তখন কিন্তু দিনে আলোচনা করতো, এই জন্য বসতো।
এখন যদি আমাদের হয়, রাখেন, আমাদের হয়, আমাদের তো বলবে নামাজের সময় ভাইরা কী বলে আপনার কিতাবের তালিম হবে, কিতাব তালিম হবে, এ শুরু তালিম।
হ্যাঁ,
কেমন কিতাবের তালিম? যে কিতাবের মধ্যে কোরআন নাই, যে কিতাবে সহিহ হাদিসে কোনো রেফারেন্স নাই, কিতাবের তালিম চলছে, প্রত্যেক মসজিদে চলছে।
ওই যে তাবলিগ যেটা
যে তালিম আপনি কোনোদিন কোরআন খুঁজে পাবেন না, যেখানে আপনি সহিহ হাদিস খুঁজে পাবেন না, কিছু কিচ্ছা, কিছু আজগুবি, কিছু গল্প, এই তালিম চলছে, এ তো তালিম।
না, এটা শুনে যারা শোনার তারা শুনে, আর যারা শোনে না মানে আমাদেরকে বুঝাইন না।
এখন আচ্ছা আচ্ছা,
মনে করেন সাপোজ আমাদের কিন্তু রেফারেন্স লাগবে, যে কথাগুলো বলেন আমাদের কিন্তু রেফারেন্স লাগবে। কিন্তু আমি ওই যে আমি আপনাদের মতো হুজুরের ওয়াজ আমরা শুনি, কিন্তু শুনি মাথার মধ্যে ঢুকাই উনি কি বলছে, কিন্তু ঘরে যাই আলাপ আলোচনা করি উনি যে এই কথা বললো, হ্যাঁ ওটা তো এরকম ছিল না, মানে আমরা এরকম তো আমরা শুনি নাই। দেখি আবার বই লাড়ি, বই ঘাঁটি, দেখছি যে আসলে ওই হুজুরের যে কথা বলছে উনি শুধু কথা বলার জন্য ভাষা মাধুর্য লাগাইয়া কথা সুরে সুরে কথা বলে গেছে, কিন্তু এটা কিন্তু আসলে বইতে নাই।
যেমন আমাকে এক তালিমে টেনে নিয়ে গেল এক লোক, তাদের এক তালিম, সেখানে বসলাম। বসার পর যে আসছে অনেক সম্মানী ব্যক্তি আর কি, তারা শো করতেছে। তো উনি বলতেছে যে আপনার তাবলিগে আপনার আবার চিল্লায় কেন যাবেন না, মানে গুরুত্ব বোঝাচ্ছে যে ইব্রাহিম নবী চিল্লায় গেছে 40 দিনের আগুনে, ইউসুফ নবী চিল্লায় গেছে, ইউনুস নবী চিল্লায় গেছে আপনার মাছের পেটে, বুঝতে পারছেন? মানে সে বলতেছে যে ইউনুস নবী গেছে চিল্লায় মাছের পেটে, ইব্রাহিম নবী গেছে চিল্লায় আগুনে, আপনি কেন যাবেন না? আর পাবলিক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতেছে, বুঝেন নাই? এখন প্রশ্ন হচ্ছে যে ইব্রাহিম নবী যে চিল্লায় গেল আগুনে, তোমাকে খবরটা দিল কি? তুমি কি তখন ছিলা? তোমার আব্বাই ছিল না দাদাই ছিল? তোমাকে খবরটা দিল কি? ইউনুস নবী যে মাছে পেটে গেল চিল্লায়, কে দিল? আচ্ছা, ইব্রাহিম নবী যে আগুনে গেছে ইচ্ছা করে নাকি তাকে ফেলা হয়েছে? তো তুমি যে চিল্লায় যাও, তোমাকে বাইন্দে নেওয়া হয় নাকি ইচ্ছা করে যাও? মানুষ চিল্লায় কেন যায়? তুমি কেন যাও? শিকার জন্য যাও। তুমি শিকার জন্য যাও চিল্লাতে, ইব্রাহিম নবী কি শিকার জন্য গেছিল আগুনে ইচ্ছা করে? এই যে আজগুবি ইমান বিধ্বংসী গল্পগুলি আমরা কি দিনে আলোচনা বানাইছি? ইমান বিধ্বংসী আপনার কথাকে বানাইছি এলমি আলোচনা, দিনী আলোচনা।
এখন কিন্তু মানুষ এই গল্প গুজবে বিশ্বাসী না। আপনি যে একজন নবীর নাম দিয়ে আর আলোচনা করবেন করবেন করবেন, কিন্তু হ্যাঁ একতারা শুনতেছে, কিন্তু অন্যটা যারা ওই হ্যাঁ ওই হ্যাঁ যারা একটু
কারা কারা শুনতেছে? মানে অধিকাংশ, অধিকাংশ। আচ্ছা, এখন আপনার মতো অ্যালার্ট কজন বুঝেন? অ্যালার্ট কজন? অধিকাংশ শুনতেছে এবং তারাই হকের প্রতিদ্বন্দ্বী, তারা কিন্তু হকের জন্য আমাদের বাধা। আপনি দেখবেন যে এই যে লোকটা কোরআন হাদিস পড়বে সে কিন্তু মেনে নেবে না, সে বিরোধ করবে। কারণ কোরআন হাদিস পড়লে তো আপনি বিরোধ করবেন, কারণ কোরআন হাদিস পড়লে আপনার কাছে গুমার ফাঁস হয়ে যাবে। কোরআন হাদিস পড়লে তো আপনি তাবিজ কিনবেন না, তাবিজ নিয়ে ঘুরবেন না।
শুধু রেফারেন্স নাম্বারটা চাইলে তারা চুপসে যায়।
কোরআন হাদিস পড়লে আপনি দেখেন, কোরআন হাদিস পড়লে আপনি দোয়া কিনতে যাবেন না।
না
আপনি কোরআন হাদিস পড়লে বাপ মা মারা গেছে কবর জিয়ারতের জন্য হুজুরকে নিয়ে যাবেন না, কবরের সামনে গিয়ে একদল নিয়ে মুনাজাত করাবেন না, খাওয়াবেন না।
না,
কোরআন হাদিস পড়লেই তো, বাংলা যদি পড়েন, বাংলা পড়েন, কারণ কেন আপনার আবার দেখবেন আমাদের বিশাল এক আলেম গোষ্ঠী, এরা কি বলে বাংলা পড়া যাবে না, বলে না বাংলা পড়া যাবে না কেন?
দেখ এখন
বলে তো বলে।
আপনি বলেন, আপনি জিজ্ঞেস করেন যে বাংলা কে করছে, প্রথম প্রশ্ন। হুজুর আপনি অনেক বড় হুজুর, হুজুর এই বাংলা কে করছে? আপনিও তার একটু নমুনা করছে, করছে এক বিজ্ঞ আলেম করছে কি ভাই, আরেক ভাষাবিদ করছে, পণ্ডিত করছে। তো সে
এই সফটওয়্যারটা নিলে আপনি সব পেয়ে যাবেন।
তারপর ভাই এখন সে বাংলা সে আচ্ছা ঠিক আছে, সে এখন প্রশ্ন করেন, হুজুর তারপর বাংলা কার জন্য করছে?
হাদিসের সব সই, ইয়া বুখারী মুসলিম সব আছে এটা,
যে আলেমরা, যে হুজুর আমাদের দেশে বাংলা পড়তে বলে না বলবে, একে প্রশ্ন করেন হুজুর বাংলা কে করছে, প্রথম প্রশ্ন। তার যোগ্যতা কি আপনার মতো না কেমন ভাষাবিদ? যদি ভাষাবিদ হয়ে থাকে, পণ্ডিত হয়ে থাকে, তাহলে ভাষান্তর করছে কার জন্য? আপনার জন্য, আরেক ভাষাবিদের জন্য, না কার জন্য? জেনারেল লোকের জন্য না, জেনারেল লোকের জন্য, যারা পণ্ডিত না।
সবার জন্য। হ্যাঁ, পণ্ডিত না যায়, পণ্ডিতরা তো সংস্কৃতই বুঝে।
পণ্ডিত তো সেন থেকে বুঝবে, তাহলে বুঝবে। তাহলে এই আচ্ছা আল্লাহ হাফেজ, তাহলে আসি ইনশাল্লাহ। তাহলে আপনার এই ভাষাবিদ অনুবাদ করলো কি আমার জন্য? কোন ভাষায়? বঙ্কিমচন্দ্রের ভাষায়, যে ভাষায় আমি বুঝবো না, সহজ করে, যত সহজ করা যায়।
না না না, সহজ সরল প্রাঞ্জল
এখন কেন উদ্দেশ্য কি? আমি বোঝার জন্য না খালি পড়ার জন্য? আমি বোঝার জন্য।
বুঝার।
তাহলে হুজুর বাংলা করলো ভাষাবিদ, কেন করলো? সাধারণ লোকের জন্য। কেন করলো? বোঝার জন্য। তাহলে আমার জন্য বাংলা পড়া যাবে না কেন?
প্রশ্ন কিনা?
হ্যাঁ, অবশ্যই পড়া যাবে এবং আমি এটাই নেই। আমি যখন কোনো হুজুরের আপনার মতো যারা বয়ান করে বা অনেকেই তো ধরে, আবার অনেকে জাহেল বলে, এটা সমস্যা নেই। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি আমাকে যে এই আমলটা দিচ্ছেন, আমাকে কাইন্ডলি ছোট্ট করে একটু রেফারেন্স নাম্বার দেন, আমি দেখে আমি পড়ব।
হ্যাঁ, এখন দেখেন কেন যাবে না বাংলা পড়া? এরা জানে যদি পাবলিক বাংলা পড়া শুরু করে, এরা আমার কাছে যখন উল্টা মনে হবে কোনো কথা, আমি সারাদিন উল্টা কথাই বলি, আমি তো ম্যাক্সিমাম উল্টা কথাই বলি, তাহলে এই পাবলিক আমার কাছে দলিল চাইবে, হুজুর আছে কোথায়?
যখন এটা বলি
আমার তো দলিল দেওয়ার ক্ষমতা নাই, আমার তো ভান্ডার দলিল নাই। যে বাংলা পড়া শুরু করে পয়েন্ট পয়েন্ট আমাকে ধরবে, তো আমি তো বড় হুজুর এলেম ছাড়া, ম্যাক্সিমাম এলেম ছাড়া, আমি যদি পাবলিক যদি পড়া শুরু করে, বাংলা পড়া শুরু করে, গুমর ফাঁস হয়ে যাবে, আমার তো এলেম ফাঁস হয়ে যাবে, আমি তো বড় হুজুর থাকবো না।
ম্যাক্সিমাম
যদি বাংলা পড়া শুরু করে আমাকে জায়গা জায়গা ধরবে, বেজতি করবে। যে বাংলা পড়া শুরু করে এই যে নানান ব্যবসা আমার বন্ধ হয়ে যাবে। এই যে কোরআন তেলাওয়াত, আচ্ছা কোরআন তেলাওয়াত করলো, করার পর এখন কি লাগবে?
না বেশি বেশি করে গেলে এই যে রেগে চলে যায়
300 টাকা নিয়ে যাও হুজুরের কাছে, বক্সায় দেওয়া লাগবে। যে বাংলা পড়ে এরা এই কাজ করবে না।
না
তো বাংলা করলে এদের কোরআন তেলাওয়াতে বক্সানো যাবে, বাংলা করলে এরা একটা বিল্ডিং করবে, ছাদে এখন হুজুর লাগবে, হুজুর দিয়ে উদ্বোধন করতে হবে, কি
উদ্বোধনের জন্য।
যাক হুজুর, আমি একটু
মজা না? রাখেন। এখন আমি বলি ভাই হুজুর লাগবে, হুজুরকে তুমি 500 কেন 5000 টাকা দিবা। হুজুরকে বলবা হুজুর আপনি এক কড়াই নিয়ে নিচ থেকে উপর উঠতে হবে, এক কড়াই নিয়ে উঠতে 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 হবে, আপনি 5000 টাকা দেবো। এই হুজুর তারপরে বলবে, তারপর ফতোয়া দাঁড় করাবে, ফতোয়া খুঁজে পাবে, হুজুর লাগে না উদ্বোধনে। তাহলে কখন লাগবে? যখন আপনি কড়াই তুলে দিবেন হুজুরের মাথায়, তখন হুজুর ফতোয়া দিবে যে উদ্বোধনে হুজুর লাগে না। আর যখন খালি চামচ দিয়ে ঢালবে, এই উদ্বোধন কোনোদিন হুজুরের কাছে আপনি পারবেন না নিতে। এরকম করে তো বাংলা পড়বেন, আপনার ব্রেন খুলে যাবে। বাংলা পড়লে তার ব্যবসা আগুন ধরে যাবে। এজন্য যেহেতু আজকে অ্যাভেলেবেল বাংলা হয়ে গেছে, এখন আপনাদেরকে কীভাবে এরা ফিরে রাখবে এই টেনশন এদের ঘুমাসে না, কীভাবে বাংলা থেকে ফিরে রাখবে। এখন প্রশ্ন হচ্ছে, আরেকটা প্রশ্ন করবেন, হুজুর বাংলা পড়া যাবে না যে, তো আপনি হুজুররা যে এই যে বিশাল পাবলিকেশন নিয়ে বসে আছে, বাংলা করতেছে, বাংলা কার জন্য করতেছে? বাংলা করে ব্যবসা করা যাবে কিন্তু পড়া যাবে না। হ্যাঁ, ব্যবসা করা যাবে কিন্তু পড়া যাবে না, কারণ পড়লে তো গোমর ফাঁস হয়ে যাবে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনি পড়া শুরু করেন, আপনি পড়া শুরু করেন, পড়ার কোনো বিকল্প নাই।
যে আমি নিয়মিত পড়ি এবং আমি কোনো আমল আমার সাথে আমার জন্য নতুন হইলে, যে এর আগে করি নাই, ফরজ তো আলহামদুলিল্লাহ করি, সুন্নত বা নফল যেটা অ্যাকচুয়ালি কমন তো নফল, তো আমি নফল কোনো আমল যখন আমার সাথে যুক্ত করি আমি রেফারেন্স নাম্বার সহ যুক্ত করি। যদি না পাই এবং যাচাই আমার এখানে আমি না পাই কোরআন এবং হাদিসের আলোকে, আমি এটা করি না, আমার সাথে যুক্ত করি না।
শুধু নিজে করলে হবে না, এই দিকে উৎসাহ দেওয়া লাগবে।
না না, আমার পুরা পরিবার এরকম, আমার ওয়াইফ, আমার মেয়ে, তাদেরকে আমি এই ধরনেরই ধর্মীয় শিক্ষায়।
তবে আপনার বন্ধু মহলে দাওয়াত দিতে হবে।
এবং আমার বন্ধু মহলদেরকে, যেমন আমি দুদিন আগেও আমি বলছি, আচ্ছা আমাদের মুক্তবে আমরা যখন কোরআন মাজিদ শিখছি, আমাদের মুক্তবের ওই হুজুর ছিল প্রাইমারি পাস, মানে মাদ্রাসা থেকে ক্লাস 5 পাস। তো উনি আজ থেকে 25 বছর আগে যে পড়াশোনাটা করাইছেন, এরপরে আসছেন যে উনি এই কামেল ফাজেল পাস হুজুর আসছেন, তো ওনার সাথে এই আগের হুজুরের সাথে পরের হুজুরের কোনো পার্থক্য হতে পারে কিনা? আমার বন্ধু মহলের বেশিরভাগই বললো হ্যাঁ হইতে পারে। আমি একটা চা দোকানে বসছিলাম, হইতে পারে। যদি হইতে পারে তাহলে আগের হুজুরের জ্ঞান বেশি না পরের হুজুরের জ্ঞান বেশি? বলতেছে পরের হুজুরের। তো পরের হুজুরের কথাটাই বেশি সঠিক হবে এবং উনি বেশি জানে আপনারা মনে করবেন। হ্যাঁ, তাইলে ওনার চেয়েও বেশি জানে এমন কেউ তো আছে, বলতেছে হ্যাঁ। তাইলে আপনার আমরা এই আগের হুজুরের নাম ছিল আব্দুল মালেক, আব্দুল মালেক হুজুরের কথাটা যাচাই করে দেখি, উনি তো প্রাইমারি পার্ট ছিল, ঠিক আছে, আমার হুজুর আমি শ্রদ্ধা করি ওনাকে, কিন্তু আমি যাচাই করে আমলটা নাই, ওনারও তো বল থাকতে পারে, উনিও মানুষ। তা আমি যাচাই করে দেখছি যে শুধুমাত্র উনি যে পড়া আমাকে শিখাইছেন, মুখস্থ করাইছেন, মুখস্থটাই কাজে লাগছে, যেটাকে আমি কারেকশন করা লাগছে বিভিন্ন মাখরাজ, আমি যদিও পুরোপুরি পারি না, আমি চেষ্টা করি। তো এছাড়া অন্য দোয়া দরুদ যা শিখাইছেন বেশিরভাগই বাতিল, এগুলি কোনো কাজে আসে নাই।
কারণ এখন দেখেন আমাদের এই যে আমাদের সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে, যেমন একটু আগে আপনাকে যে জাহেল বললো বা এখন যা আছে মাঝহাব, এই মাঝহাবে ভোটটা আমাদের ভিতরে চরমভাবে কাজ করে।
জি, আমার পুরো মহল্লায় প্রায় 200 জন মানুষ আছে, তার মধ্যে
মাঝহাব, এই মাঝহাবে ভোটটা এত কাজ করে। এখন আপনি একটা জিনিস ভাবেন, একটা বুঝেন যে একটা লোককে বলেন ভাই তুমি মাঝহাব মানো, ঠিক আছে ভালো, তা কাজ করো, আমরা মাঝহাবটাকে একটু একটা অঙ্কের মাধ্যমে শিখি। মাঝহাবটাকে একটা অঙ্কে কীরকম, যে প্রথম যে ইমাম কে, আবু হানিফা, তো উনি মনে করেন যে আমরা যদি সংখ্যা ছোটো করি ধরি 500, বড় করে ধরি 1 লক্ষ, ধরি 1 লক্ষ, উনি 1 লক্ষ হাদিস জানতেন, ধরি একটা উদাহরণ। তো তার পরবর্তীতে ইমাম কে, ইমাম মালিক, ইমাম মালিক করলো কি, উনি আবু হানিফা রেডিমেড 1 লক্ষ হাদিস পাইল, পাওয়ার পরে উনি আরও 1 লক্ষ হাদিস জোগাড় করলো, ঠিক কিনা?
হানাফি হুম হুম
কত হইল? 2 লক্ষ।
2 লক্ষ
এখন উনি কি ওই 2 লক্ষ হাদিসের উপরে স্টাডি করতেছে, গবেষণা করতেছে, করে ফতোয়া বের করলো। তা আগের চেয়ে খারাপ না ভালো হবে?
ভালো হবে,
ভালো হবে না? এখন উনি কি আবু হানিফার আগে 1 লক্ষ বাদ দিছে? বাদ দেন তো, রাখছে তো।
বাদ দেয় নাই, রাখছে,
টাটা রেখে সে নতুন গবেষণায় সে আরও সুন্দর ফতোয়া বের করলো, এটা কি আগের চেয়ে ভালো হবে না?
ভালো
আচ্ছা, ইমাম শাফি উনি এসে খবর পাইল যে আমার আগে 2 ইমাম ছিল, তারা এরকম 1 লক্ষ 1 লক্ষ 2 লক্ষ হাদিস তারা জোগাড় করছে। তো উনিও করলো কি, তাদের ফতোয়াটাকে নিল, তাদের গবেষণা তার সামনে নিল, নিয়ে উনি আবার 1 লক্ষ হাদিসকে জোগাড় করলো, যুক্ত করলো, করে ওনার সামনে এখন কত?
যোগ করলো।
3 লক্ষ হাদিস।
3 লক্ষ হাদিস হইল।
এখন উনি 3 লক্ষ হাদিস থেকে গবেষণা করে ফতোয়া বের করতেছে। তা আগে সে খারাপ না ভালো? আগে সে ভালো না?
হ্যাঁ, আগের চেয়ে ভালো,
তার পরবর্তীতে ইমাম ইবনে হাম্বল উনি এসে 3 ইমামের সব ফতোয়া সে জোগাড় করলো, হাদিস জোগাড় করলো, রেডিমেড পেয়ে গেল। পাওয়ার পরে উনি ধরেন আরও 1 লক্ষ যোগ করলো, কত হলো? 4 লক্ষ। একটা কথার কথা আর কি, 4 লক্ষ।
কথার কথা
ওই 4 লক্ষর মধ্যে সে গবেষণা করে ফতোয়া দেয়, তারা কি বেশি ভালো হবে না?
আরো ভালো হবে।
এখন যদি তুমি মাযহাব মানোই, একটা মাযহাব ফরজই হয়, তো লাস্টেটাই মানো,
হ্যাঁ, লাস্ট এটা লেটেস্ট, লেটেস্ট এটার মধ্যে 4 লক্ষ
হ্যাঁ, কারণ যেটার মধ্যে এলেম বেশি, যেটা গবেষণা ব্যাপক, তুমি যদি একটা মাযহাব মানতে হতো একটাই মানো, তুমি লাস্টেরটা মানো।
হ্যাঁ,
তুমি কোন বিবেকবানের মানুষ হইলা, কোন বিবেক তোমার ভিতর কাজ করে আমার বুঝে আসে না। তুমি একটা মাযহাব মানতে হইলে তুমি প্রথমটা কিভাবে মানো?
না কোনো ওয়ে নাই এভাবে। আপনি যেটা এক্সাম্পল সেট করছেন সুন্দর, এটাই ঠিক। এবং আমি আপনি যেটা বলছেন এটা তর্কের খাতিরে মেনে নিলাম, আমি এভাবে কোনোটাই মেনে নিচ্ছি না। তারা গবেষণা করলে করতে পারে, যেটা বর্তমানে যে সময়টা, এই সময় কোনো কিছু লুকাইয়ে রাখার মতো সুযোগ নেই, প্রত্যেকের কাছে প্রকাশ হয়ে গেছে। আমি শুধু
আমি ওই সময় কিন্তু এই কথাটা বলছিলাম, এখন কিন্তু আগের মতো যে নাই, এখন কিন্তু সবাই যাচাই বাছাই করে, যারা চলাফেরা করে। জানি না আপনারা যে এখন এই যে আমাদের থেকে কথাগুলো নিতেছেন, এটা প্রচার করার মতো কি না। যারা আমি মনে করি যারা আমাদের এই কথাগুলো শোনেন, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে আপনারা দেখেন, পড়েন, শোনেন। মানে কেউ বলছে আর আমি সব মাইনে নিলাম তা না, আমি নিজে পড়তে হবে। পড়ার জন্য আমি বলতেছি পড়া আগ্রহ করতে হবে। আপনি কোরআন হাদিস পড়েন, জানেন, বাংলা তর্জমা যেহেতু আসছে আমি জানি, দেখি বিভিন্ন সফটওয়্যার আছে, এখন তো অনেক কিছু মানে সহজ, খুব হাতে নাগালে পাওয়া যাচ্ছে। অতএব আমি ওই আগের যুগের থেকে একটু ফিরে আসি না, এদিকে দেখি না যে আগের যুগের পড়াগুলা, যেমন আমি পড়ছিলাম আলি বে তে সে, এখন কিন্তু আলি বা তা সা, ওইগুলো পড়ার থেকে আমি এখন তো লেটেস্ট পাইছি, আমি একটু নিজেকে শুধরাই, যেটি পড়ছি তো পড়ছি, এটা আল্লাহ মাফ করার আল্লাহ মাফ করুক। কিন্তু এখন আমি বলবো যারা আপনারা কথাগুলো শোনেন, যে আপনারা পড়েন, বই পড়েন, বেশি বেশি বই পড়েন, পড়লে আপনি জানতে পারবেন আপনার আসলে কি করছেন এতদিন, আর এখন আমি কিভাবে করতে হবে, আমি আল্লাহর কাছে কীভাবে চাইলে আমার গুনাহ মাফ হবে, আমি জান্নাতবাসী হব, ওইদিকে আমার দাবিত হতে হবে।
আসলে দেখেন, আমরা পড়া ছাড়া বাঁচতে পারবো না। প্রথম কথা, আমাদের পড়তে হবে, প্রচুর পড়তে হবে। আপনার পড়া ছাড়া আপনার ভ্রান্তিগুলোকে ধরতে পারবেন না। কারণ আমরা মাযহাবের নামে আজীব আজীব ফতোয়া চলে, যেটা আসলে ইসলামের ফতোয়া না, এবং ইসলাম বিধ্বংসী ফতোয়া, ইমান বিধ্বংসী ফতোয়া, আপনার মাযহাবের নামে চলে। যে লোকগুলি মাযহাবের প্রতি অন্ধ হয়ে আছে, এরাও জানে না, অধিকাংশ জানে না আবু হানিফার নাম কি, তাও জানে না। মানে আবু হানিফা কিছু জানে না, কিন্তু সে হানাফি অধিকাংশ দেখবেন। এখন এই মাযহাবের নামে যে আজীব ফতোয়া চলে, আমি বলি ভাই দেখো, মাযহাব বুঝতে হইলে তুমি এক কাজ করো, তোমার নিজের কোন মাযহাব মানো ওই মাযহাবের বইগুলি পড়ো। যেমন
আমি আসি, হ্যাঁ, দয়া করেন, হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, যেমন আপনি যদি হানাফি মাযহাব মানেন, আপনি হানাফি মাযহাবের ফতোয়া কিনে পড়েন, না বাইরের না, শুধু হানাফি মাযহাব ফতোয়া গেলে পড়েন, আপনি দেখবেন অধিকাংশ ফতোয়া কোরআন হাদিসে সাংঘর্ষিক অধিকাংশ। আপনি হানাফি মাযহাবের যে সবচেয়ে বড় কিতাব কি কুদুরি, আপনার তারপরে কি হিদায়া, আপনি এই কিতাবগুলো যদি পড়েন আপনি দেখবেন অধিকাংশ ফতোয়া কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। ইভেন্ট 4 ইমামের মধ্যে 3 ইমামের সাথে সাংঘর্ষিক, কিন্তু হানাফি মাযহাবের নামে চলছে।